প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একজন ইউরোপিয়ান অমুসলিম খ্রিস্টান ডক্টর জাকির নায়েকের সাথে তর্কয় বিতর্ক জড়িয়ে যায় এবং সে শেষের দিকে ইসলাম গ্রহণ করে। তাই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
আমার নাম ডিন্ডা এবং আমি একজন নিরাপত্তা কর্মী। আমার প্রশ্ন, যেমনটা আমাদের খ্রিশ্চান শেখানো হয়, ট্রিনিটি হল তিনজন, পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা।
দেখেন, অসাধারণ।
আমি যা জিজ্ঞাসা করতে চাই তা হল যে ইসলামী পবিত্র আত্মাকে।
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই
বোন একটি ভালো প্রশ্ন করেছেন।
মহিলাটা জাকির নায়েকের সাথে কিভাবে বিতর্ক জড়িয়ে যায় এবং
তিনি বলছেন যে খ্রিস্টান ধর্মে তারা ট্রিনিটিতে বিশ্বাস করেন। তিনি জানতে চান ইসলামে পবিত্র আত্মা কি?
লাস্টে সে হার মানে এবং ইসলাম গ্রহণ করে।
বোন, খ্রিস্টান ধর্মে এবং ইসলামে কোনো ট্রিনিটি নেই। আর আপনি কি জানেন যে ট্রিনিটি, ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই?
অসাধারণ,
আপনি কি বলতে পারবেন বাইবেলের কোথায় আছে ত্রিমূর্তি শব্দটা?
ওটা বাইবেলে আছে, কিন্তু আমি সঠিক রেফারেন্স জানি না।
মাশাআল্লাহ, খুব সুন্দর হবে।
ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই। আমি বাইবেলের একজন ছাত্র, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি বাইবেলের যে কোনো জায়গা থেকে ত্রিমূর্তি শব্দটা দেখানোর জন্য। এটা বাইবেলে নেই, কিন্তু এটা কোরআনে আছে।
তাহলে কি ইসলামে পবিত্র আত্মার কোনো অস্তিত্ব নেই?
ট্রিনিটি শব্দটা বাইবেলের কোথাও নেই, কিন্তু এটা কোরআনে বিদ্যমান।
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
কোরআন বলছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত 171-এ,
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
ওয়ালা তাকুলু সালাসা
অর্থাৎ বলো না যে তিনজন ত্রিমূর্তি। কোরআনে দ্বিতীয়বার এটা উল্লেখ করা হয়েছে সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 73-এ,
ও মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ইনার ভিতরে যে কত জ্ঞান দিছে এবং
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা
অর্থাৎ তারা কুফরি করছে যারা বলে যে আল্লাহ তিনজনের একজন ত্রিমূর্তি।
কত শিক্ষা মেধাবী দিছে, তার জন্য আল্লাহ তাআলা লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি।
কিন্তু বাইবেলে একটা আয়াত আছে যা ত্রিমূর্তির ধারণার কাছাকাছি। ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই। ত্রিমূর্তির যে ধারণাটি বাইবেলে পাওয়া যায় সেটা হলো যোহনের প্রথম পত্র অধ্যায় 5 আয়াত 7, কারণ স্বর্গে তিনজন সাক্ষ্য দেন, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা, এবং এই তিনজন এক।
অসাধারণ, অসাধারণ।
এবং এই বাইবেলের আয়াতটা যদি আপনি সম্প্রদায় দ্বারা সমর্থিত, তারা বলেন যে বাইবেলের এই আয়াতটা একটা প্রক্ষিপ্ত অংশ, এটা একটা জালিয়াতি, একটা মন গড়া কাহিনী, এবং তারা এটাকে বাইবেল থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ, ও
সুতরাং সবচেয়ে কাছের আয়াতটা ত্রিমূর্তি শব্দটা বাইবেলের কোথাও নেই।
সুপার,
তবে যে আয়াতটা ত্রিমূর্তির ধারণার সবচেয়ে কাছাকাছি সেটা হচ্ছে যোহনের প্রথম পত্র অধ্যায় 5 আয়াত 7। এখন আপনি যে ত্রিমূর্তির কথা বলছেন এটা বাইবেলে নেই, এটা গির্জার শিক্ষা। গির্জা বলে যে পিতা একজন ব্যক্তি, পবিত্র আত্মা একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি, কিন্তু তারা তিনজন ব্যক্তি নন, বরং তারা একজন ব্যক্তি।
ভেরি নাইস।
বোন, এটা গির্জার শিক্ষা, বাইবেলের নয়। তাহলে একজন খ্রিস্টান হিসেবে আপনার কি গির্জাকে অনুসরণ করা উচিত নাকি বাইবেলকে?
এই মহিলাটা ডিফেন্সে কাজ করে এরকম লাগছে দেখে, ডিফেন্সের ড্রেস পরে আছে এরকম লাগছে দেখতে।
যদি আপনি বিশ্বাস করেন যে বাইবেল ঈশ্বরের কাছ থেকে এসেছে, তাহলে জেনে রাখেন ত্রিমূর্তির শব্দটা বাইবেলের কোথাও নেই, এটা গির্জার শিক্ষা। তাই ইসলামে আমরা ত্রিমূর্তিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি,
শামা ইসরাঈলু আদনান হাইদন খাদ।
হে ইসরায়েল শোনো, আমাদের প্রভু ঈশ্বর এক ও অদ্বিতীয় প্রভু। তাহলে আমরা যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক যা শিখিয়েছেন তাতে বিশ্বাস করি।
অসাধারণ,
যখন যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক কে জিজ্ঞাসা করা হয়েছিল,
মাশাআল্লাহ।
In the Gospel of Mark, Number 12, verse number 29.
প্রথম আদেশ কোনটি? তিনি হুবহু তাই বলেছিলেন যা মুসা নবী তার উপর শান্তি বর্ষিত হোক বলেছিলেন হিব্রুতে,
Shama Israelo Adnai Hainu Adnai Khad.
হে ইসরায়েল শোনো, আমাদের প্রভু ঈশ্বর এক অদ্বিতীয় প্রভু। তাহলে ত্রিমূর্তির ধারণাটা গির্জার শিক্ষা, এটা বাইবেলের শিক্ষা নয়।
খুব সুন্দর।
তাই ইসলামে বলা হয়েছে
Wala taqulu salasa.
ত্রিমূর্তি বলো না,
পুরো ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন,
Intahu khairul lakum.
বিরত থাকো, থামো, এটাই তোমাদের জন্য উত্তম।
সেজন্য পুরো ভিডিওটা দেখবেন,
ত্রিমূর্তি শব্দটা বাইবেলে নেই, ঈশ্বর কেবল একজনই।
কেউ স্কিপ করবেন না ভিডিও।
এখন এই ধারণা যে ঈশ্বর একজন ব্যক্তি, পুত্র একজন ব্যক্তি, পবিত্রাত্মা একজন ব্যক্তি, কিন্তু তারা তিনজন ব্যক্তি নন বরং একজন ব্যক্তি, এর কোনো মানেই হয় না।
শেষ মুহূর্তে এই বোনটা ইসলাম গ্রহণ করে।
যৌক্তিকভাবে এটা কি কোনো মানে হয়?
অসাধারণ একটা
আমি আপনাকে প্রশ্ন করছি, যদি বাইবেলের ভুল ব্যাখ্যা অনুযায়ী যখন যীশু খ্রিস্ট তার উপর শান্তি বর্ষিত হোক 3 দিনের জন্য মারা গেলেন, তাহলে কি ঈশ্বরও 3 দিনের জন্য মারা গেলেন?
প্রোগ্রাম, খুব ভালো লাগে।
হ্যাঁ, বাইবেলে বলা আছে।
ঈশ্বর মারা গেলেন?
আমি তো ডক্টর জাকির নায়েকের অনেক বড় একজন ভক্ত, সেজন্য আমার কাছে সবসময় ভালো লাগে।
বাইবেল বলে না যে ঈশ্বর মারা গেছেন, এটা গির্জার ত্রিমূর্তির ভুল শিক্ষা। ঈশ্বর কি মরতে পারেন?
না।
আপনি কি এমন ঈশ্বরে বিশ্বাস করতে চান যিনি মৃত্যুবরণ করেছিলেন, নাকি এমন ঈশ্বরে যিনি কখনোই মরতে পারেন না?
তো আপনাদের কাছেও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ, যিনি কখনোই মরতে পারেন না।
কিন্তু খ্রিস্টান ধর্ম ঈশ্বর মরতে পারেন?
খ্রিস্টান ধর্ম বলে।
অসাধারণ,
বোন, এটা খ্রিস্টান ধর্ম নয়, এটা গির্জার শিক্ষা। যদি খ্রিস্টান শব্দের অর্থ হয় এমন একজন ব্যক্তি যিনি যীশু খ্রিস্ট, তার উপর শান্তি বর্ষিত হোক, এর শিক্ষা অনুসরণ করেন, তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও বেশি খ্রিস্টান।
মাশাআল্লাহ,
বোন, আপনি কি বিশ্বাস করেন যে যিশু ঈশ্বরের একজন দূত, নাকি তিনি নিজেই ঈশ্বর?
যিশু ঈশ্বরের একজন দূত।
খুব সুন্দর।
মাশাআল্লাহ। বোন, আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ ঈশ্বরের একজন দূত?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
তাহলে তো আপনি একজন মুসলিম। মাশাআল্লাহ। যে কোনো ব্যক্তির মুসলিম হওয়ার জন্য দুটো জিনিস প্রয়োজন।
আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না।
এক নম্বর তা বিশ্বাস করা যে ঈশ্বর একজন, দুই নম্বর তা বিশ্বাস করা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের দূত।
পুরো ভিডিওটা দেখলেই তখন বুঝতে পারবেন।
আর যেহেতু আপনি একজন খ্রিস্টান এবং আপনি ঠিকই বলেছেন যিশু, তার উপর শান্তি বর্ষিত হোক, ঈশ্বরের একজন দূত, আমরা মুসলিমরা যীশু খ্রিস্টকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করি। দেখুন, যখনই আমি যিশুর নাম নিই আমি বলি তার উপর শান্তি বর্ষিত হোক, তাই না? তাহলে আমি তাকে খ্রিস্টানদের চেয়েও বেশি সম্মান করছি, ঠিক না ভুল?
হ্যাঁ।
যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বর একজন, যেহেতু আপনি বিশ্বাস করেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের দূত, তাহলে কি আপনি ইসলাম গ্রহণ করতে চান?
খুব সুন্দর,
হ্যাঁ।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণের জন্য জোর করছে?
না।
আপনি কি এটা নিজের ইচ্ছাই করছেন?
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো আর আপনি আমার সাথে বলতে পারেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
মাশাআল্লাহ,
রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই
খুব অসাধারণ, খুব ভালো লাগছে।
আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ হলেন দূত এবং আল্লাহর বান্দা।
আল্লাহ ছাড়া, এবং নবী মুহাম্মদ হলেন দূত এবং আল্লাহর বান্দা।
মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম, মাশাআল্লাহ। বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পুরস্কৃত করুন। আপনার পূর্ববর্তী সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আপনাকে দুনিয়া এবং আখিরাতে সেটা প্রতিদান দেন।
অনেক প্রোগ্রাম আমি দেখেছি এবং তিনি খুব সুন্দর করে পবিত্র কোরআন, গীতা, বাইবেল, মহাভারত সব জায়গায় থেকে উদ্ধৃতি দিয়ে কথা বলেন এবং সে কথাগুলো শুনে মানুষ খুব আনন্দ পায় এবং খুব খুশি হয়, কারণ তিনি কোনো দলিল ছাড়া কথা বলেন না। তার একটা প্রোগ্রাম দেখেছিলাম আমি আমেরিকাতে উইলিয়াম ক্যাম্বেলের সাথে পবিত্র কোরআন এবং বাইবেল নিয়ে বিতর্ক হচ্ছিল, সেখানেও কিন্তু ডক্টর জাকির নায়েকই জয় হচ্ছিল। এরকম অনেক প্রোগ্রাম দেখেছি আমি। ভারতের একটা প্রোগ্রাম দেখেছিলাম তামিলনাড়ুতে, ভারতের খুব জনপ্রিয় ধর্মগুরু শ্রী শ্রী রবিশঙ্কর, তার সাথে একটা যুক্তি লেগেছিল ডক্টর জাকির নায়েক প্রোগ্রামটা, সেখানে কিন্তু ডক্টর জাকির নায়েক জিতে গেছিল। খুব অসাধারণ মহান একজন মানুষ সে, আমার খুব পছন্দ, আমি তার অনেক বড় একজন ভক্ত, আমার কাছে খুব ভালো লাগে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা, প্রোগ্রামটা? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসছি আবার পরবর্তী ভিডিও নিয়ে।